বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন যে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে বয়দা সאלাক এবাদি আননি ফানি ক্বরীব নবী বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি উজি বুদা ওয়াতা দাঈদা দাআন দোয়াকারী যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করুন যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ উত্তম সমাবেশে আমাদের স্মরণ কর এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাপাক প্রথম আকাশে নেমে আস আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারব এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনটাই আমাদের নেই আল্লাহ নিকটবর্তী হয় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করবো কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রমণ কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রব আলিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ জুয়াখানায় কেউ পতিতালয়ে আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে পাক এত কাছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দিয়ে কোনো ইলাহ নেই একসময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না শুধু আল্লাহ ছিল আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না একসময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না কুল্লু মানে আলীজ আর ফ্যান ওয়ে দ কুর অফ মি কে জেলে আরিওয়ালি করম প্রত্যেকটা বিষয়ে বস্তু ফানা হয়ে গেল শুধুমাত্র আল্লাহ হরব্বের আলাহিনের সত্তাটা বাকি থাকবেন আল্লাহফাগ সুরা আর রহমানে একটা আয়াত বারবার বলেছে সবায়া আলাঈ রাব্বিকু মা তাকাদবা তোমরা দুই জাতি জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করছো কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ সুরা জারিয়াতে 56 নম্বর আয়াতাল্লাহা বলেছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়া ইল্লা লিইয়া'বুদুর আমی জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সুরা রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে আল্লাহ রব আলমিন এই সুরের মধ্যে বলেছেন যে আল্লাহ পাক তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্তে তিনি ব্যস্ত থাকেন তবে শীঘ্রই তোমাদের দুই জাতির জন্য আমি ফারেক হচ্ছি দারা তোমাদের বোঝাবার জন্য শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো সানাফুরু কুলুন আইয়ুহা সাকাল। এই আয়াতটা হিসুরের মধ্যে একটা ভয়ংকর আয়াত। जल्লাパク জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হবে কিয়ামত ঘটনার পরেই তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাকো দিস ওয়ার সি মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কে কি পাত করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পূর্ণ করবেন আল্লাহবাক এখনই জানেন জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে জীবনে কি আছে তার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহবাগ এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ এখনই রাইট নাও সেটা জানেন